चुनाव में टीएमसी सरकार ने इस बार सारी हदें पार कर दी है। मुख्यमंत्री इस्कॉन वालों को, रामकृष्ण मिशन वालों को, भारत सेवाश्रम के सन्यासियों को खुले तौर पर धमका रही है।
আমার জীবনে রামকৃষ্ণ মিশনের অবদান, মমতার তোপের পাল্টা আবেগ কার্ড মোদির। মোদি বলেন, গোটা দেশ জানে আমার জীবন গড়তে রামকৃষ্ণ মিশনের কত বড় অবদান রয়েছে। রামকৃষ্ণ মিশনের সঙ্গে কত ঘনিষ্ঠ যোগাযোগ আমার। প্রধানমন্ত্রী হওয়ার পরেও রাতে থাকতে হলে রামকৃষ্ণ মিশন সন্ন্যাসীদের সঙ্গেই থাকি। সম্প্রতি রামকৃষ্ণ মিশন এবং ভারত সেবাশ্রম সংঘ নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী অভিযোগ করেছিলেন, এই সাধু সংঘগুলি রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়ছে। এই আবহে এবার বাংলার নির্বাচনী প্রচারে এসে মোদি পাল্টা আক্রমণ শানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। রামকৃষ্ণ মিশনের সঙ্গে নিজের ঘনিষ্ঠতা তুলে ধরে মমতাকে তুলোধনা করেছেন প্রধানমন্ত্রী। মোদি দাবি করেন, তার জীবন গড়ে তোলার নেপথ্যে মিশনের অবদান রয়েছে। তার কথায়, গোটা দেশ জানে আমার জীবন গড়তে রামকৃষ্ণ মিশনের কত বড় অবদান রয়েছে। রামকৃষ্ণ মিশনের সঙ্গে কত ঘনিষ্ঠ যোগাযোগ আমার। প্রধানমন্ত্রী হওয়ার পরেও রাতে থাকতে হলে রামকৃষ্ণ মিশন সন্ন্যাসীদের সঙ্গেই থাকি।
अपने वोट बैंक को खुश करने के लिए टीएमसी सरकार हद पार कर रही है। रामकृष्ण मिशन का अपमान, हमारे संतों का ये अपमान बंगाल कभी भी सहन नहीं करेगा। पूरा देश जानता है, मेरे जीवन को गढ़ने में रामकृष्ण मिशन का कितना बड़ा योगदान है। मेरा रामकृष्ण मिशन से कैसा निकट का नाता है। प्रधानमंत्री होने के बाद भी।
মোদি আরও বলেন, বাংলার আধ্যাত্মিক পরিচয় এনে দিয়েছে রামকৃষ্ণ মিশন, ইস্কন, ভারত সেবাশ্রম সংঘ। আর এখানকার মুখ্যমন্ত্রী মঞ্চ থেকে এই মহান সংস্থাগুলিকে ধমকাচ্ছেন। আর তার ধমকে তৃণমূলের গুন্ডাদের সাহস বাড়ছে।
সব সাধু তো সমান হয় না, সব স্বজন সমান হয় না। আমাদের মধ্যেও কি আমরা সবাই সমান? না। এই যে বহরমপুরের একজন মহারাজ আছেন, আমি শুনেছি অনেক দিন ধরে, কার্তিক মহারাজ। ভারত সেবা সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম।
আমার শ্রদ্ধার একটা তালিকায় তারা অনেক দীর্ঘ দিন ধরে আছে, কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না, সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না।
জানতে পারলাম জলপাইগুড়িতে রামকৃষ্ণ মিশনের আশ্রমে গত রাতে ভাঙচুর হয়েছে, আশ্রমের কর্মচারীদের হেনস্থা করা হয়েছে, তাদের হুমকি দেওয়া হয়েছে। বাংলাকে কোথায় নিয়ে যাচ্ছে তৃণমূল? কখনো কি বাংলায় রামকৃষ্ণ মিশনকে হুমকি দেওয়া হবে, আশ্রমে ভাঙচুর হবে, কোনো দেশবাসী কখনো ভেবেছিলেন এটা? কিন্তু নিজের ভোট ব্যাংককে তুষ্ট করতে সব সীমা পার করে গিয়েছে তৃণমূল।
कि जलपाईगुड़ी में रामकृष्ण मिशन के आश्रम में कल रात को तोड़फोड़ की गई है। आश्रम में काम करने वाले कर्मचारियों के साथ मारपीट की गई है, उनको धमकी दी गई है। ये बंगाल को अब किस तरह ले जा रही है टीएमसी सरकार। कभी बंगाल में रामकृष्ण मिशन को धमकियां मिलेगी, आश्रम में तोड़फोड़ होगी, क्या किसी देशवासी ने कभी सोचा था? लेकिन अपने वोट बैंक को खुश करने के लिए टीएमसी सरकार।
এর আগে নির্বাচনের সময় তৃণমূলের বিরুদ্ধে কথা বলার অভিযোগ করে ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজকে বিঁধেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে রামকৃষ্ণ মিশনকেও কাঠগড়ায় তুলেছিলেন। পরে অবশ্য সুর নরম করেছিলেন মমতা। তবে 18ই মে তার যে ভাষণ ঘিরে এই বক্তব্য, তাতে তিনি বলেছিলেন, সব সাধু এক হন না, সব স্বজন সমান হয় না। আমাদের মধ্যেও কি আমরা কি সবাই সমান? এই যে বহরমপুরে একজন মহারাজ আছেন, আমি শুনেছি অনেক দিন ধরে কার্তিক মহারাজ। ভারত সেবাশ্রম সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম, আমার শ্রদ্ধার তালিকায় তারা দীর্ঘদিন ধরেই আছেন। কিন্তু যে লোকটা বলে তৃণমূল কংগ্রেসের এজেন্ট বসতে দেব না, সেই লোকটাকে আমি সাধু বলে মনে করি না। তার কারণ সে সরাসরি রাজনীতি করে দেশটার সর্বনাশ করছে। এরপর মমতা আরও বলেছিলেন, কে কে এইসব করছে আমি তাদের চিহ্নিত করছি। আমি রামকৃষ্ণ মিশনকে কোন সাহায্যটা করিনি। সিপিএম যখন খাবার বন্ধ করে দিয়েছিল তখন আমি সমর্থন করেছিলাম আপনাদের। সিপিএম কিন্তু তখন আপনাদের কাজ করতে দেয়নি। আর আসানসোলে একটি রামকৃষ্ণ মিশন আছে, দিল্লি থেকে নির্দেশ আসে, বিজেপিকে ভোট দেওয়ার জন্য বলা হয়। কেন সাধুরা এই কাজ করবেন? রামকৃষ্ণ মিশনকে সবাই সম্মান করে, ওদের যারা মেম্বার হয়, দীক্ষা নেয় তারা আছে, তাদের আমি ভালোবাসতে পারি, আমি দীক্ষা নিতে পারি, কিন্তু রামকৃষ্ণ মিশন ভোট দেয় না কোনো দিনও, এটা আমি জানি। তাহলে আমি অন্যকে কেন ভোট দিতে বলবো? মনে রাখবেন, স্বামী বিবেকানন্দের বাড়িটাই থাকতো না আপনাদের এই মেয়েটা যদি না থাকতো।